মাছ দিয়ে এইভাবে যখন আপনি রেসিপিটা তৈরি করে নেবেন, দুই প্লেট ভাত নিমিষেই আপনি একদম তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন, এত পরিমাণে টেস্ট হয়। তবে ভাজার সময় অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে, একদম লালচে কালার করে। আমি এখানে কয়েক টুকরো আয়ের মাছ ছিল, বেশ কিছুদিন ধরে ফ্রিজে রাখা ছিল, তো মাছটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক টুকরো লেবুর রস আমি চিপড়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেখে এটাকে আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর এখানে লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি মাছটা অনেক দিন ধরে ফ্রিজে রাখা থাকে। তো এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে হয় কি যে মাছটা একদম মানে ভালো করে একটু মচমচে হয়, একটু পোড়া পোড়া হওয়ার যে আগ মুহূর্তে একটা কালার, ঠিক সেভাবে কিন্তু আমি এটাকে ভেজে নেব। যখন একটা পিসটা নিচের দিকে লালচে কালার চলে আসবে তখন মাছটাকে এভাবে একটু উল্টে দিতে হবে। মাছের প্রতিটা সাইড যেন একদম কড়া করে ভাজা হয়, একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই রেসিপিতে ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যারা ঝাল খেতে ভালোবাসেন। কাঁচামরিচ আর শুকনো মরিচ আমি মাঝখানে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। যখন এটা অনেকটা ভাজা হবে আর একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা কখনো এইভাবে মাছ ভাজি খান নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার হয়। মাছটাকে প্রথমে আমি একটু লালচে কালার করে ভেজে নিচ্ছি, তারপর আমি বাকি উপকরণগুলো এর মধ্যে অ্যাড করব। আর এটা দেখতেও কিন্তু বেশ লোভনীয়। এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, তবে একটু বড় করে কেটে নিলাম। আবারও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ এবং রসুনটা মানে একটু পোড়া পোড়া হয়, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কোনো কিছু রান্নার প্রয়োজন নয়, যদি আপনি এই রেসিপিটা তৈরি করে নেন একদম তৃপ্তি নিয়ে আপনি ভাত খেতে পারবেন, এত পরিমাণে মজার হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন মাছ ভাজাটা কিন্তু একদম মানে কমপ্লিট, একদম মানে কড়া করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ রসুনটাও কিন্তু সুন্দর একটা ভাজা হয়ে গেছে, এত পরিমাণে মজার একটা ঘ্রাণ। আসলে তৈরি করে না খেলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্ট হয়। অল্প পরিমাণে তৈরি করে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।